আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো যে কোনো লেটারকে কীভাবে lowercase uppercase এ রূপান্তরিত করবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক lowercase আর uppercase কি, মানে ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর বা ক্যাপিটালাইজেশন করবেন কীভাবে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে lowercase থেকে uppercase করবেন একটি ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো লেটারকে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, convertcase.net search করব। আমি আমার নামটা দিয়ে বুঝাই, মারুফ। এটা আমার ছোটো হাতের অক্ষর দেওয়া আছে। আমি sentence case করে নেব। Sentence case দিলে পয়লা অক্ষরটা বড় হাতের আসবে, বাকি সবগুলো ছোটো হাতের। lowercase সবগুলা ছোটো থাকবে, uppercase সবগুলা বড় আসবে, ক্যাপিটালাইজ কেস পয়লাটা বড় হাতে থাকবে, বাকিগুলা ছোটো হাতের থাকবে। আল্টারনেটিং কেস পয়লা অক্ষর মানে দুইটা পরপর বড় হাতের অক্ষর আসবে। টাইটেল কেস প্রথমটা টাইটেলের পয়লা যে অক্ষর থাকবে সেটা বড় হাতের আসবে। ইনভার্স কেস পয়লা অক্ষর ছোট হাতের আসবে, বাকি সবগুলা বড় হাতের আসবে। তো এভাবে আপনারা যে কোনো লেটারকে সাজিয়ে নিতে পারেন সেন্টেন্সকে lowercase uppercase এ, আর ডাউনলোডও দিলে ডাউনলোড হয়ে যাবে, বা কপিতে দিলে কপি করে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।